আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। অনুশীলনীর সাথে সেট নিয়ে প্রাথমিক আলোচনা আজ আমরা করব। শুরুতেই সেট সম্পর্কে আমাদের কথা বলতে গেলে আগে সেটটা কি সেই সম্পর্কে আমাদের জানতে হবে। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। অর্থাৎ বাস্তব জগতে বা চিন্তা জগতে যে সুসংজ্ঞায়িত, অর্থাৎ যে নির্দিষ্ট একটা পরিক্রমার মাধ্যমে সাজানো গুছানো বস্তুর সমাবেশ, সেটাই হচ্ছে সেট। যেমন এ বি সি, এদেরকে যদি একটা সেটের মাধ্যমে প্রকাশ করা হয় তখন এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেট প্রকাশক চিহ্ন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এ বি সি কমা আকারে বসবে। আবার যদি বলা হয় দুটি জোড় সংখ্যা সেট, তখন দুটো জোড় সংখ্যা যেমন কি দুই চার, এগুলোকে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এভাবে লিখতে হবে। এটা হচ্ছে একটা সেট। এখন সেট কত প্রকার কি কি? সেট প্রধানত দুই প্রকার। এটাকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়। প্রথম পদ্ধতি হচ্ছে তালিকা পদ্ধতি এবং দুই নম্বর হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মাধ্যমে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা যায়। অর্থাৎ বলছে এই পদ্ধতিতে সকল উপাদান, এই যে ওয়ান টু থ্রি ফোর, এগুলো হচ্ছে বিভিন্ন উপাদান। তাহলে এইখানে উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি সুনির্দিষ্টভাবে উল্লেখ করে, তাহলে এদেরকে নির্ধারিতভাবে উল্লেখ করা হয়েছে এবং দ্বিতীয় বন্ধনী দ্বারা এদেরকে আবদ্ধ করা হয়েছে এবং একাধিক উপাদান থাকলে অর্থাৎ এক দুই তিন, এই যে ওয়ান টু থ্রি একের অধিক উপাদান আছে, এদেরকে কমার মাধ্যমে আলাদা আলাদা করে চিহ্নিত করা হয়েছে। আবার বি সমান সমান এক্স ওয়াই জেড, এদেরকেও আলাদা আলাদাভাবে এভাবে চিহ্নিত করা হয়েছে। সেট গঠন পদ্ধতি, এই পদ্ধতিতে সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে। অর্থাৎ তালিকা পদ্ধতিতে যে উপাদানগুলো নির্ধারিত থাকে, সেট গঠন পদ্ধতিতে উপাদানগুলো নির্ধারিত থাকে না, না থেকে এখানে একটা নির্ধারণ, এটা নির্ধারণের জন্য, উপাদানগুলো নির্ধারণের জন্য কিছু শর্ত দেওয়া থাকে। যেমন এ সমান সমান এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা এক্স লেস দ্যান টেন, অর্থাৎ এই যে এক্স হচ্ছে সেটের উপাদান সংখ্যা, এই উপাদান সংখ্যাগুলো হবে হচ্ছে জোড় সংখ্যা এবং যা দশ থেকে ছোট। অর্থাৎ এখানে জোড় সংখ্যা হচ্ছে দুই চার ছয় আট দশ, এখন জোড় সংখ্যা হতে হবে আবার দশ থেকে ছোট হতে হবে, অর্থাৎ দুই চার ছয় আট এগুলো হচ্ছে এ সেটের উপাদান। কিন্তু এখানে দুই চার ছয় আট না দিয়ে এখানে কিছু শর্তের মাধ্যমে দেখানো হয়েছে। এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি। সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায়, সসীম অর্থাৎ যার শেষ আছে সেটাই হচ্ছে সসীম সেট। এই সেটের উপাদানগুলো যেমন এ বি সি ডি, এই যে একটা সেট, এই সেটের উপাদান নির্দিষ্ট, অর্থাৎ চারটা সেট সংখ্যার মাধ্যমে উপাদানগুলো শেষ হয়ে গেছে, তার মানে গণনা করে শেষ করা যাচ্ছে, এই জন্য এটা হচ্ছে সসীম সেট।
সসীম সেটের পর আছে অসীম সেট। সসীম সেটটা হচ্ছে যার উপাদান গণনা করে শেষ করা যায় এবং অসীম সেট হচ্ছে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, অর্থাৎ এর উপাদান অজস্র পরিমাণ, একে আমরা কখনোই গণনা করে শেষ করতে পারবো না অসীম পর্যন্ত, মানে ইনফিনিটি পর্যন্ত। তাহলে one two three four five six এভাবে অসীম পর্যন্ত, মানে যত ইচ্ছা তত আমরা গণনা করে চলে যেতে পারবো। এটা হচ্ছে অসীম সেট। ফাঁকা সেট, যে সেটের কোনো উপাদান নেই সেটা হচ্ছে ফাঁকা সেট। এই ফাঁকা সেটকে এই যে শূন্য দিয়ে মাঝখান থেকে একটা টান, এটা হচ্ছে ফাঁকা সেটের চিহ্ন, এটা দিয়ে ফাঁকা সেটকে চিহ্নিত করা হয়। আবার শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়েও ফাঁকা সেটকে চিহ্নিত করা হয়। উপসেট, কোনো সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে প্রদত্ত সেটের উপসেট বলা হয়। অর্থাৎ একটা মূল সেট, যেমন এই একটা সেট, এই সেট থেকে যতগুলো সেটকে ভেঙে ভেঙে লেখা যায়, এই সেট থেকে যতগুলো সেটকে ভেঙে ভেঙে লেখা যায় ওই প্রত্যেকটি সেটকে, ছোট ছোট যে সেটগুলো লেখা যাবে প্রত্যেকটি সেটকে এই যে মূল সেট এর উপসেট বলা হবে। ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, তার মানে যে কোনো সেটের উপসেট হতে গেলে অবশ্যই সেখানে ফাঁকা সেট থাকবে। সার্বিক সেট, সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে এর উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। অর্থাৎ বিভিন্ন সেট, সেই সেটগুলোর মধ্যে বলছে একটি নির্দিষ্ট সেটের উপসেট। এই যে যেমন এইটা ছিল একটা উপসেট, এই থেকে বিভিন্ন আমরা ছোট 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 সেট নির্ণয় করেছিলাম, এভাবে সেই ছোট ছোট সেটগুলো যেই মূল সেটের উপাদান, অর্থাৎ বিভিন্ন সেটগুলো এই যে যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, সকল সংশ্লিষ্ট সেটগুলো ওই নির্দিষ্ট সেটের উপসেট, সেটাই হচ্ছে সার্বিক সেট। এই সার্বিক সেটকে প্রকাশ করা হয় ইউ দ্বারা। সকল সেট সার্বিক সেটের উপসেট, এইটা ভালোভাবে মনে রাখতে হবে, সকল সেটই সার্বিক সেটের উপসেট, অর্থাৎ যতগুলো সেট থাকবে সেই সবগুলোই হচ্ছে অবশ্যই সার্বিক সেটের মধ্যে থাকবে। এখন যেই সেটটা মূল সেটের যেই উপাদানগুলো থাকে, ছোট ছোট সেটগুলো থাকে, সেইগুলোকে আমরা আবার জানি কি উপসেট, এই জন্য সকল সেটই হচ্ছে সার্বিক সেটের উপসেট। এরপর আছে পূরক সেট, কোন সেটের বহির্ভূত উপাদান, অর্থাৎ মূল উপাদান মানে ওই সেটটা বাদে যে উপাদানগুলো থাকে সেটা হচ্ছে পূরক সেট। এখন যদি আমরা পূরক সেটের উদাহরণ দিতে যাই তাহলে দিতে পারি যেমন এ সমান ওয়ান টু থ্রি এমন একটা সেট আছে। এখন ইউ এর মান আছে আবার one two three four five six seven, seven পর্যন্ত ইউ এর সেট আছে। তাহলে এই যে ইউ থেকে এর উপাদান অর্থাৎ ওয়ান টু থ্রি বাদ দিলে থাকে হচ্ছে কি four five six seven, four five six seven, এই যে বাকি উপাদানগুলো থাকে এইগুলোই হচ্ছে পূরক সেট। এই পূরক সেটকে বিভিন্নভাবে প্রকাশ করা যায়। প্রথমত এ কমপ্লিমেন্ট, এই যে এর মাথার উপর সি, এটাকে বলা হয় এ কমপ্লিমেন্ট, অর্থাৎ এ এর পূরক সেট। আবার এ প্রাইম অথবা এ ড্যাশ বিভিন্নভাবে বলা যায়, এটা হচ্ছে এ সেটের পূরক সেট। আবার you minus এ, এটা দিয়েও বোঝায় এ সেটের পূরক সেট। আবার ইউ থেকে এ বাদ, এটা দিয়েও বোঝায় ইউ সেটের পূরক সেট। অর্থাৎ এই সবগুলোর মানে হচ্ছে সার্বিক সেট থেকে এই সেটটাকে বাদ দেওয়া।
সংযোগ সেট, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। অর্থাৎ এই যে A set, B set, C set, অনেকগুলো সেট থাকতে পারে, দুই সেট হতে পারে, দুইয়ের অধিক সেট হতে পারে। এখন এই সবগুলো সেটের উপাদান সংখ্যাকে একসাথে নিয়ে যে সেটটা গঠন হয় সেটা হচ্ছে সংযোগ সেট। এই সংযোগ সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। এটাকে কেউ কেউ বলা বলে হচ্ছে কাপ, আবার কেউ কেউ মানে এটা বোঝার সুবিধাটা কাপ ক্যাব এইভাবে হিসেব করে মনে রাখে। আর একে ইংলিশে বলা হয় হচ্ছে ইউনিয়ন, এ ইউনিয়ন বি, অর্থাৎ এ ইউনিয়ন বি অর্থাৎ এ এবং বি এর সকল উপাদানগুলোর সেট। সেট সেট দুইটি দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। অর্থাৎ এ আর বি দুটো সেট, এদের মধ্যে এ এবং বি এর মধ্যে যে অঙ্কগুলো শুধুমাত্র কমন আছে, যেমন এখানে এ সেটের উপাদান যদি ওয়ান টু থ্রি এবং বি সেটের উপাদান যদি টু থ্রি ফোর এগুলো নিই, তাহলে এখানে কমন দেখতে হবে কি টু থ্রি টু থ্রি, দুটো সেটের মধ্যেই আছে two three two three common, তার মানে এদের মধ্যে যেই সাধারণ উপাদান হচ্ছে দুই আর তিন, এই টু আর থ্রি মিলে যে উপাদানটা গঠন হবে সেটাই হচ্ছে সেট সেট। এই সেট সেটকে প্রকাশ করা হয় এ ইন্টারসেকশন বি দিয়ে। এই যে উল্টো ইউ, এই উল্টো ইউ এটাকে অনেকে ক্যাপ বলে থাকে, আবার ইংলিশে এটাকে বলা হয় ইন্টারসেকশন। তাহলে এই সেটটাকে পড়ে হচ্ছে এ ইন্টারসেকশন বি। নিঃসেট সেট, এই সেট সেট আর নিঃসেট সেট বিষয়টা মানে কিছুটা কাছাকাছি। যদি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে, এটা ছিল সাধারণ উপাদান নিয়ে গঠিত সেট, আর এটা হচ্ছে সাধারণ উপাদান যদি না থাকে তখন সেই সেটটা হচ্ছে নিঃসেট সেট। অর্থাৎ দুটো সেট সেটের মধ্যে মান যদি এই ফাঁকা সেট হয় সেটাই হচ্ছে নিঃসেট সেট। অর্থাৎ এ ইন্টারসেকশন বি এর মান যদি এই যে ফাঁকা সেট হয় তখন এটাকে বলা হয় নিঃসেট সেট। ধন্যবাদ।